আচ্ছা নিলাম এমনটা নাও হইতে পারে তুমি আমার লাগে পোল্ট্রি নাও নিতে পারো কিন্তু আমিও তো পোল্ট্রি নিতে পারি বর্তমানে ছেলেদের উপর তো কোনো বিশ্বাস নাই মেয়েদের সাথে রিলেশন করে নিজের পেলা ছেলে চলে যায় কিন্তু তোমার জীবনটা নষ্ট হয়ে গেল তার থেকে ভালো না দুইজনেই সেফ থাকি যদি তুমি আমার ছেড়ে যাও তুমি জরিমানা দিবা যদি আমি তোমার ছেড়ে যাই আমি জরিমানা দিব আর জরিমানা এমন তো ছোট খাটো না মিনিমাম দশ লাখ টাকা হইব আর এই দশ লাখ টাকার ভয়ে তুমি আমার ছেড়ে যাবে না নিয়ে তোমার ছেড়ে যাবো না সবই বুঝলাম কিন্তু ভালোবাসা চুক্তি কত বিষয়টা কেন না বুঝছি তোমার ভালোবাসায় জোর নাই রাস্তা মাপো আমার সময় নষ্ট করে না যাও ভালোবাসা জোর আসছে তাহলে বড় ইন্ডিকেটার একটা ফটো কপি আর দুই কপি পাসপোর্ট শেষ ছবি নিয়ে আসো ভালোবাসার চুক্তিপত্র আর বোটা ইন্ডিকেট হয় নাই জন্ম করো তাহলে একটা কাজ করো হোয়াটসঅ্যাপে জন্ম নিবন্ধন দাও আর তোমার একটা সুন্দর ছবি বানায় দাও

ভালোবাসার তৃপ্তি আমি মাহি ইসলাম মে পক্ষ আরিয়া মুন্না ছেলে পক্ষের সাথে সবজনের রিলেশনে যাইতেছে আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ের করার আগ পর্যন্ত এর মধ্যে যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিবে অপর পক্ষকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকিবে পুরোটা কি আছে